তো আরও একটি কথা বলবো, সন্তানাদি যাদের হয় না বা হয়ে নষ্ট হয়ে যায় বা পেটে থাকতেই নষ্ট হয়ে যায়, তাদের জন্য কি করা উচিত? তাদের জন্য কি করা উচিত? দেখেন, সকালে ঘুম থেকে ওঠার সময় বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তবে আজকের যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে আসলাম, সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। আজকের আলোচনাটি হলো যে মানুষে অনেক কথা বলে থাকে যে ইউটিউব দেখে মানুষ নষ্ট হয়েছে, ইউটিউব দেখে মানুষ পথ পেয়েছে, ইউটিউব দেখে মানুষ সুশৃঙ্খল হয়েছে, আবার কেউ উশৃঙ্খল হয়েছে। যাক, ছোট একটা কথা আগে বলে নেই, আমাকে আমাকে অনেক ইউটিউবের ভক্ত, এদের মধ্যে কেউ বলেছেন যে আমি নিঃসন্তান ছিলাম, আমার কোনো সন্তানাদি ছিল না, বহু বছর বিবাহ হয়েছে, আমার কোনো সন্তানাদি হচ্ছিল না, বিভিন্ন কাল দৃষ্টি, বিভিন্ন এই সমস্যা সেই সমস্যা, আমার সন্তানাদি হচ্ছিল না, আর যদিও হতো নষ্ট হয়ে যেত। এখন আমার স্বামী তো বিতৃষ্ণা হয়ে গেছে। তখন আপনার এই ইউটিউব শুনলাম যে কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় যে পর্বগুলো দিয়েছি তা শুনে শুনে তিনি বিশ্বাস আনলেন আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, এবং এই কথাগুলোর প্রতিও বিশ্বাস এনেছে এবং সেই নিয়মে তিনি থেকেছে এবং করেছে। আল্লাহর রহমত, তিনি দেখেন আমি কিন্তু উসিলা, আল্লাহই করেছে। তো যে নিয়মকানুনগুলো দেওয়া হয়েছে ইনশাল্লাহ তার ফুটফুটে সন্তান হয়েছে। তো তিনি আমাকে জানিয়েছেন, আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া করি যে কোনো কিছুই কিন্তু খারাপ নয়, ভালো, কিন্তু সেই ভালো জিনিসটাকে আমরা খারাপ করে ফেলি। যেমন যারা বলতেছে যে ইউটিউব দেখে মানুষ নষ্ট হয়ে যায়, আসলে কি দেখেন, সরকারি চাকরি করার জন্য যখন পুলিশদেরকে ট্রেনিং দেওয়া হয়, যখন অস্ত্র তুলে দেবে, তখন তাদেরকে কিন্তু একটা শপথ করানো হয় যে আমরা এইভাবে দেশ চালাবো, আমরা দেশের সন্ত্রাসকে নিয়ন্ত্রণ করব, চোর ডাকাতকে নিয়ন্ত্রণ করব, এবং যারা অতিরিক্ত খারাপ, ভালো হবেই না, তাদেরকে আমরা আটকাবো, জেল হাজতে নেব। তো এখন যে বিষয়টি, যে যেই অস্ত্রটি পুলিশদেরকে দেওয়া হয়েছিল, এই অস্ত্রের কিন্তু কোনো অপরাধ নেই বা এই অস্ত্রের কোনো দোষ নেই। দোষ কার? এই অস্ত্র যে চালাবে।
তো এই মোবাইল, ডেস্কটপ, এরপরে যে মানুষ ইউটিউব দেখে, তখন এর মধ্যে কেউ ভালো ভালো কিছু দেখে, কোরআন তেলাওয়াত দেখছে, ভালো ওয়াজ দেখতেছে, ভালো আধ্যাত্মিক রুহানি জগতের আলোচনা শুনতেছে, ওলি আউলিয়াদের বিষয়, এগুলো দেখে তারা ভিতরে প্রেম আসছে, ভালো লাগছে, জ্ঞান অর্জন হচ্ছে। আবার কেউ খারাপ সারাপ আছে সেটি দেখতেছে। তো ইউটিউব কিন্তু আমাদেরকে বলেনি যে তোমরা খারাপ দেখো। আপনার হাতে ছুরি আছে, এটা দিয়ে এটা দিয়ে আপনি তরকারি কাটতে পারেন, বিভিন্ন ফল ফলাদি কাটতে পারেন। মানে এটা দিয়ে যদি আপনি মানুষ মারেন, এই ছুরি কি আপনাকে না করবে? না। তাহলে বিষয় যে ইউটিউবের মধ্যে ভালো ভালো যে জিনিসগুলো আছে এগুলো আমরা দেখব, যা দিয়ে আমরা শিক্ষণীয় বিষয়, আল্লাহ রাসূলের পথ বা যে কোনো ভালো কিছু আমরা শিখব, শিক্ষণীয় বিষয় বহু আছে। তো এখন কথা হলো যে আমরা ভালো কিছু দেখব এবং ভালো কিছু দেখে অর্জন করে আল্লাহর পথের দিকে চলব। তাই আমি বলবো যে এই ইউটিউবটি দেখে মানুষ অনেক পথ পায়, একটা কাজের পথ পায়। আমি দেখেছি বহু। তো আরও একটি কথা বলবো, সন্তানাদি যাদের হয় না বা হয়ে নষ্ট হয়ে যায় বা পেটে থাকতেই নষ্ট হয়ে যায়, তাদের জন্য কি করা উচিত? তাদের জন্য কি করা উচিত? দেখেন, সকালে ঘুম থেকে ওঠার সময় ফাতেহা তিনবার, ইখলাস তিনবার, ফালাক একবার, নাস একবার পরে বুকে ফু দিবেন, আল্লাহকে সিজদা করে উঠে যাবেন। রাতে বা সন্ধ্যায়, সন্ধ্যা যখন হবে তখন কি করবেন? তখন আবার তিনবার ফাতেহা তিনবার, ইখলাস একবার, ফালাক একবার, নাস পরে নিজের বুকে ফু দিবেন। কি হবে? যদি আপনার দ্বারা কোনো সন্তানাদি হচ্ছে না, ইনশাল্লাহ বছর ঘুরতে ঘুরতে সন্তান হবে। এবং আপনি আপনার মধ্যে যদি কোনো কাল দৃষ্টি থাকে বা কোনো কিছুর খারাপ দৃষ্টি থাকে বা কেউ আপনাকে নষ্ট করে রাখে, সাথে সাথে নষ্ট হয়ে যাবে এবং আপনার শরীর ঠিক থাকবে, আপনার বাচ্চা ভূমিষ্ঠ হবে এবং আগে আল্লাহর রহমতে সুন্দর মতো সে পৃথিবীতে আসবে, সে জন্ম নিতে থাকবে এবং পরবর্তীতে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে এসে যাবে। তবে যতদিন পর্যন্ত গর্ভে সন্তান থাকবে এর আগ পর্যন্ত এই জিনিসগুলো চলবেই। তবে আজকের আলোচনাগুলো কেন করলাম? অনেক ব্যক্তি আমাকে বলেছে যে দেখেন, ইউটিউব দেখে দেখে মানুষ নষ্ট হয়। আমি কি হ্যাঁ, নষ্ট হয় আর ভালো হয়, আর ভালোই বেশিরভাগ হয়, নষ্ট খুব কমের ভাগ হয়। কেননা মানুষের অজানা জিনিসগুলো জানতেছে। আজকে addahtik রুহানি জগতের যে কথাগুলো বলা হচ্ছে, এটার মাধ্যম যদি না হতো তাহলে টেলিভিশনে হয়তো আমার পক্ষে সম্ভব হতো না, কিন্তু ইউটিউবে সম্ভব হলো। তো আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে কী ধরনের আলোচনা আপনারা চাইতেছেন অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।